প্রশ্ন, বাচ্চা ছেলেরা মা ও বাবা শব্দের মধ্যে প্রথমে মা বলে কেন? সঠিক উত্তর, বাচ্চা ছেলেরা প্রথম কথা বলা শেখার পর প্রথমে মা শব্দটি বলে, কারণ বাবা শব্দের থেকে মা শব্দটি ছোট হওয়ার কারণে। প্রশ্ন, কোন মাসে জন্মালে মানুষের আয়ু সবথেকে বেশি হয়? উত্তর, বাস্তু এবং শাস্ত্র মতে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে জন্মানো শিশুদের আয়ু সবথেকে বেশি হয়। প্রশ্ন, ভয় পেলে আমাদের হাত পা কেঁপে ওঠে কেন? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তর, আসলে বিপদের কারণের সময় আমাদের শরীরে অ্যাড্রেনালিন হরমোন ক্ষরণের কারণে হাত পাগুলো কেঁপে ওঠে। প্রশ্ন, বইয়ের ভেতরে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, বইয়ের ভেতরে ময়ূরের পালক রাখলে বাচ্চা শিশুদের পড়াশুনো মনোযোগ বাড়ে। প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।